গ্রামের মানুষ আপনারা ঘটনা শুনলে ভালো মনে করেন, তবে ঘটনার ভিতরে মাঝে মধ্যে কিছু উপদেশ আছে, মানতে হবে, জানতে হবে, মানতে হবে, মানলেই জানা সম্ভব হবে। জোরে বলবেন কথা ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বার দাওয়াত নিয়ে যাইবেন, বললেন আমার ভাইকেও শরীক করেন দাওয়াতের সঙ্গে। এখন দাওয়াতের প্রস্তুতি চলতেছে। আল্লাহর এক পয়গাম্বার তার উম্মতকে দাওয়াত দিলেন পঞ্চাশ বছর বয়স থেকে শুরু করিয়া, একদিন নয় দুই দিন নয়, তিনি বয়স পাইলেন এক হাজার বছর, সাড়ে নয়শো বছর ধরিয়া দাওয়াত দিলেন। সাড়ে নয়শো বছর যখন দাওয়াত দেয়, মাত্র চল্লিশ জোড়া মানুষ মুসলমান হইয়া যায়। ওই চল্লিশ জোড়া মানুষের ভিতরে একজন পুরুষ একজন মহিলা, মোট হইল চল্লিশ জন। আল্লাহর হুকুম হয়ে গেল আর কেহ দাওয়াত গ্রহণ করবে না। আল্লাহর পয়গাম্বারকে আল্লাহ পাক হুকুম করলেন, আপনি যতই দাওয়াত দেন আরো তাদের বিরক্তি সৃষ্টি হইতেছে। আল্লাহর পয়গাম্বারকে পাথর নিক্ষেপ করত, পাথরের নিচে ছাপা দিয়ে ফেলতো, জিব্রাইল ধরিয়া দাঁড় করায়া দিত। আল্লাহ পাক বললেন, এই দেশের ভিতরে বন্যা হবে, তুফান হবে, ভালো মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়ে গেলে বিপদ দিবে কে? আল্লাহর হুকুমে আল্লাহ বললেন, আনিসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার চোখের সামনে একটা নৌকা তৈরি করেন। তখন আল্লাহর পয়গাম্বার আল্লাহর হুকুমে একটা গাছ লাগাইলেন। জোরে বলেন কি লাগাইলেন? গাছটার নাম হলো সেগুন গাছ। যখন একশো বছর হয়ে গেল, বিশাল বড় গাছ হয়ে গেল। এই বড় গাছটা আল্লাহর হুকুমে কাটবে। সেখানে আল্লাহর হুকুমে কাটার জন্য যখন গেলেন আল্লাহর পয়গাম্বার, তখন আল্লাহর পয়গাম্বারকে কাফের মুশরিক বেঈমানেরা বলতেছে গাছ কাটতে পারবেন না। তখন একজন শক্তিশালী যুবক আসিয়া বললেন যে আপনি গাছ কাটেন, আমরা আছি, আমি আছি আপনার সঙ্গে। আল্লাহর পয়গাম্বারকে বললেন, আমি ঠেকাইতেছি, কে গাছ কাটতে দিবে না। কয়েকটা সঙ্গে মারামারি করিয়া সেখানে পিঠ ফালায় মেরে ফেললো। সুবহানাল্লাহ কন্যা। মানুষের মধ্যে কিছু মানুষ আছে উড়া, কথা কয় কথা কয় বেল দাও একটা লয়ে দৌড়, সব ফালায় তার ভয়ে। কথা কয় কথা কয়। ওই উড়া শক্তিশালী মানুষটা বললেন, আপনি গাছ কাটেন, আমি দেখতেছি। কয়েকটাকে ফিট করিয়া ফালায় দিয়া সেখানে মেরে ফেললো। বাকিরা দৌড় আর দৌড়, মারহাবা করবে। এখন বলতেছেন কুড়াল দেন, গাছ কাটিয়ে আমি আপনার জন্য ফালাইয়া দিতেছি। সে শক্তিশালী মানুষ গাছ কাটিয়া নদীর জমিনের ভিতরে ফালাইয়া দিল। গাছ যখন পড়িয়া গেল, আল্লাহর হুকুমে আল্লাহর পয়গাম্বার একটা হাত কিস্তি তৈরি করলো। ওই কিস্তিটা তৈরি করতে ফান্দে নামা কিতাবের ভিতরে ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন দশ বছর লাগছে। জোরে বলেন কয় বছর?
জমিনের উপর কিস্তি তৈরি হয়ে গেল। যখন কিস্তি তৈরি করা শেষ হয়ে গেল, তখন কাফের মুশরিকেরা বললেন, নদী নাই কিছু নাই, এখানে কেন এই কিস্তি তৈরি করলো? যেহেতু বানাইছুই তোমার কিস্তির মধ্যে আমরা একটা কাজ করি, মলমূত্র ফালাই, একটা কাজে তো লাগান লাগবে। কাফেররা এই কথা বলতেছে আল্লাহর পয়গাম্বর। তারা সেখানে যাইয়া মহল ত্যাগ করতেছে। মল ত্যাগ করতে করতে আস্তে আস্তে নৌকা ভরিয়া যাইতেছে। তাফসীরের কিতাবের ভিতরে লিখেছেন সেই নৌকাটা ছিল তিনশো গজ লম্বা, সুবহানাল্লাহ কোন। পাশে ছিল পঞ্চাশ গজ, উচ্চতা ছিল পঁয়ত্রিশ গজ। আর আল্লাহর পাকের পয়গাম্বর সেই কিস্তিটা বানাইলেন এমন একটা কিস্তি যেটা ছিল তিন তলা বিশিষ্ট, অনেকগুলা জানালা ছিল, যেমন লঞ্চের জানালা আছে কি নাই। আল্লাহর গোলাম দশ বছর ধরিয়া সুন্দর নৌকা তৈরি করে ফেললেন। আল্লাহ পাক বললেন, ওয়াফারাতান নূর, যখন সুলাহার মধ্য থেকে পানি উঠে যাবে তখন আপনি ইমানদারদেরকে নৌকায় উঠায় নেবেন এবং প্রাণীগুলোকেও নৌকায় উঠায় নেবেন। তাফসীরের কিতাবের ভিতরে লিখেছেন, নিচ তলায় উঠাইছেন প্রাণীগুলোকে, দ্বিতীয় তলায় উঠাইছেন পুরুষদেরকে, তৃতীয় তলায় উঠাইছেন মহিলাদেরকে। যখন আল্লাহর হুকুমে চুলার মধ্য থেকে পানি উঠা শুরু হয়ে গেল, তখন আল্লাহর পয়গাম্বর সকলকে নৌকার ভিতরে উঠায় নিল। তখন আল্লাহর হুকুমে আসমান থেকে পানি ভরতেছে, নিচ থেকে পানি উঠতেছে। তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে, নিচ থেকে যত পানি ওঠে সব পানিগুলো হলো ঠান্ডা, আসমান থেকে যত পানি বৃষ্টির পরে সব পানিগুলো হলো গরম। হে মুসলমান ভাইরে, উপর থেকে যত বৃষ্টি পড়ে সব বৃষ্টি হলো গরম, নিচ থেকে যত পানি ওঠে সব পানি হলো ঠান্ডা। এখন গরম পানি উপর থেকে নিচ থেকে ঠান্ডা পানি, আর নৌকার ভিতরে ইমানদারেরা নৌকা ভাসতেছে আল্লাহর হুকুমে। এর ভিতরে আল্লাহর পয়গাম্বরের সন্তান ছিল চারজন, হামসাম ইয়াফাস। হামসাম ইয়াফাস তিনজন ছিলেন ইমানদার, একজন ছিলেন কেনান। ওই কেনান ছিল কাফের। আল্লাহর পয়গাম্বর তাকে দেখতেছে তার সন্তানটা পানির ভিতরে। আব্বা ডাক দিয়া বলতেছে, হে সন্তান, আমাদের সঙ্গে নৌকায় উঠে যাও। বললেন, না, নৌকায় উঠবো না। বললেন, কিভাবে তুমি আজকে তুফান থেকে বাঁচবা? বললেন, পাহাড়ে উঠিয়া থাকবো। বললেন, আজকে বাঁচার কোনো উপায় নাই। বলতেছে, নৌকায় উঠবো না। অত সে ছিল কাফের। দেখেন, কাফেরকে আল্লাহ বাঁচাইবে না। আল্লাহর পয়গাম্বর সেখানে দোয়াও করেছেন, আব্বার কথা শুনে নাই। এ যুবক, আব্বার কথা শোনো, মার কথা শোনো। আব্বার কথা যদি শোনো, মার কথা শোনো, কপাল খুলিয়া দিবে কে?
এই এলাকায় এমন যুবক আছে যে আব্বার কথা শুনে, মার কথা শুনে, এমন যুবক মনে হয় নাই যে মা বাবার কথা শুনে না। আছেও এমন যুবক আছে? আর যুবক ভাই, হে আমার বৃদ্ধ ভাই, আল্লাহর পয়গাম্বর আল্লাহর হুকুমে যখন সকল ইমানদারদেরকে নৌকায় উঠায় নিল, আল্লাহর হুকুমে তুফান শুরু হয়ে গেল, বহু তুফান হইল। আল্লাহর হুকুমে যখন আস্তে আস্তে নৌকাটা ভাসতেছে, যদি পাহাড়ের উপর যে অবস্থান করলো, আল্লাহ নির্দেশ দিলেন, হে জমিন তুমি তোমার পানি গ্রাস করো, হে আসমান তুমি ক্ষান্ত হয়ে যাও। আল্লাহ যদি হুকুম করে জমিনে পানি গিলতে পারে কি পারে না? বর্ষাকালে উপর থেকে পানি, নিচের থেকে উপর থেকে বৃষ্টি, নিচের থেকে পানি ওঠে, জোয়ারের পানি। এখন পানি নাই, হুকুম কার? এ কবরের যাত্রীরা মনটাকে নরম করিয়া দিবেন। আল্লাহর পয়গাম্বরের সেই কিস্তি যখন যদি পাহাড়ের উপর চলে গেল, আল্লাহর হুকুমে আল্লাহর পয়গাম্বর লোকদেরকে নামায়া দিতেছে। স্মরণ হইয়া গেল একজন বৃদ্ধ লোকের। ওই বৃদ্ধ লোকটা আল্লাহর পয়গাম্বরকে বলেছেন, আল্লাহর পয়গাম্বর যদি বন্যা হয় তাহলে আমাকে নৌকায় উঠে নিয়েন। আল্লাহর পয়গাম্বর সেই বৃদ্ধ লোকটার খোঁজে চলিয়া গেল, যে দেখে সেই বৃদ্ধ লোকটা বাহিরে ঝাড়ু দিতেছে। সুবহানাল্লাহ, জোরে বলবেন। আর আল্লাহ আল্লাহ জিকির করতেছে। আল্লাহর পয়গাম্বরকে দেখিয়া বললেন, আল্লাহর পয়গাম্বর আপনি কি আমাকে নৌকায় উঠানোর জন্য আসলেন? বললেন, নৌকায় উঠাবো কিভাবে, এর ভিতরে আপনি কি হালতে আছেন আমি জানি না, ভুলিয়া গেলাম, আপনার কথা স্মরণ ছিল না। বন্যা শেষ হয়ে গেল, জমিন শুকায় গেল, আসমানে বৃষ্টি নাই। বললেন, আমি তো বন্যার খবরও জানি না। এই ইমানদাররা দুনিয়াতে যদি আল্লাহকে মানেন, আল্লাহর হুকুম মানেন, কবরে যাওয়ার পর কবরে অন্ধকার দেখবেন না, আযাব দেখবেন না, কবরে আল্লাহর রহমতে শান্তি আর শান্তি। আল্লাহর পয়গাম্বরের যেই নৌকাটা যদি পাহাড়ের উপর উঠলো, ভুলে গেছেন নি? ওই পাহাড়ের উপর যখন উঠলো, সেখানে আস্তে আস্তে নৌকাটা দেখবে হে দুর্বল হয়ে যাইতেছে। ওই নৌকাটা সেখানে আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আপনারা যারা নদীতে মাছ ধরেন, কয়েক বছর পর নৌকা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। বাড়ির কাছে খাল আছে, খালের ভিতরে নৌকা রেখে দেয়, সেখানে বসিয়া যায়। আস্তে আস্তে নৌকাটাকে ভাঙিয়া নিয়ে আপনারা লাকড়ি বানান। আল্লাহর পয়গাম্বর আল্লাহর হুকুমে যেই নৌকা বানাইলেন, ওই নৌকাটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাইতেছে। লাকড়ি ওই নৌকাটার অংশ, ভাঙ্গা অংশগুলো ইরাকের মানুষে নিয়া তাদের সঙ্গে, যাদের সঙ্গে রাখে তাদের রোগ ভালো হয়ে যায়। যেখানে অংশগুলা থাকে সেখানে বরকত আল্লাহ দিয়া দেয়।